তো আজকে আমরা দেখব অনুশীলনী নয় পয়েন্ট একের দুই নম্বর অঙ্কটি। এখানে বলেছে যে সাইনের সমান সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে আমার একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে? তো আমি লিখতে পারি এখানে যে এখানে কি দেওয়া, দেখো সাইনের সমান সমান থ্রি বাই ফোর, তো একটা অনুপাত দেওয়া আছে। তোমার এই অনুপাত দিয়ে আমার অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত কী করতে হবে, বের করতে হবে। তো আমি এই অনুপাতের সাহায্যে আমি একটা কী করতে পারি, আমি একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। তো মনে রাখবা যে আমাদের এই অধ্যায়ে যত ত্রিভুজ আছে সবগুলো কি সমকোণী ত্রিভুজ নিয়ে অঙ্ক করতে হবে। তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, তো এটাকে আমি নাম দিতে পারি। তো এটা যেহেতু সাইনে কি বলছে, সাইনের সমান সমান থ্রি বাই ফোর, তো আমি এটাকে বললাম এ, এটাকে বললাম বি, এটাকে বলতে পারি সি, ঠিক আছে। তাহলে যেহেতু সাইন এ বলেছে, তো আমি যদি এটা এ নিতাম তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব এটা, যেহেতু আমি এটা এ নিছি তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা এটা, ঠিক আছে। তাহলে আর এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর যেই কোণ নিবা, যেই কোণ তুমি ধরবা সেই কোণের বিপরীত বাহু লম্ব, আর যেটা থাকবে সেটা ভূমি। ওকে, যদি আমি এটা এ নিতাম, এ ধরতাম তাহলে হতো, সমস্যা নেই, এটা এ ধরলে এটা কি হতো, লম্ব হতো। তো সাইনের সমান সমান থ্রি বাই ফোর, তার মানে এটা কোণ ধরেছি, তার মানে এর উপরে এটা লম্ব। তাহলে সাইনের সমান কি জানি আমরা, মনে রাখবা সাইনের সূত্র আমরা জানি যে সাইনের সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এটা লম্ব, এটা অতিভুজ, তাহলে লম্ব কত থ্রি, অতিভুজ কত ফোর। তো এখন আমার আরেকটা বাহু লাগবে, কি লাগবে, এই বাহুটা লাগবে, কারণ আমার অন্য অন্য অনুপাতে কি আছে, কজ আছে, সেক আছে। দেখো এখানে কি লাগে, কজের ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি লাগে। তো এখানে আমার কি এই ত্রিভুজ আমি দেখতেছি যেখানে কি ভূমি নেই। তাহলে মনে রাখবা যে একটা ত্রিভুজের যদি দুইটা বাহু থাকে, সমকোণী ত্রিভুজের দুইটা বাহু থাকলে আর একটা বাহু বের করার সূত্র একটাই, সেটা হচ্ছে কি একটাই টেকনিক, সেটা হচ্ছে তোমার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে কি লিখবা, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তো আমাদের পিথাগোরাস সাহেব কি বলেছেন, তো সে বলেছেন যে একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রে সমষ্টির সমান। তার মানে এই যেটা অতিভুজ, অতিভুজ কত এসি, তার মানে এর উপর যে বর্গ হবে এসি স্কোয়ার সমান সমান কী হবে, লম্ব স্কোয়ার, লম্ব কত বিসি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি কত A B, A B square. এটুকু বুঝতে ওকে, এটুকু বুঝতে পেরেছো। তো এখন দেখো আমার এসি এর মান কত, এসি সমান সমান ফোর, ফোর স্কোয়ার, তাহলে বিসি সমান সমান কত, বিসি সমান সমান থ্রি, থ্রি স্কোয়ার। এই যে জাস্ট মান, এসি মান ফোর, বিসি এর মান থ্রি, কোথেকে পাইলাম, এই যে এখান থেকে, এই যে দেওয়া ছিল, যে ডাটা দেওয়া ছিল এখান থেকে। ওকে, তাহলে এখন তুমি কি করো, এ বি এর মান, এ বির মান বের করতে হবে, তাহলে এ বি স্কোয়ারের মান বের করতে হবে। ওকে, তাহলে চার চারে ষোলো, থ্রি স্কোয়ার মানে নাইন, এটা এই পাশে আনলে মাইনাস সমান সমান এ বি স্কোয়ার লিখতে পারি এটা। ওকে, তো এটা আমি এটাকে আমি একবার ঘুরে লিখি, মানে এটা এই পাশে আছে এই পাশে থাক সমস্যা নেই, যেহেতু যেটার মান বের করবো সেটা বাম পাশে রাখতে হবে। তাহলে এ বি সমান সমান ষোলো মাইনাস নয়, ষোলো থেকে নয় বিয়োগ করলে কত হয়? দেখো ষোলো থেকে নয় বিয়োগ করলে সাত, সাত, তাহলে এ বি স্কোয়ার সমান সমান সাত। আমি জাস্ট ঘুরিয়ে লিখছি, কিচ্ছু করিনি, জাস্ট ঘুরিয়ে লিখছি, এটা এই পাশে আনছি এটা এই পাশে আনছি, তুই আনতে পারো সমস্যা নেই, সেম বার রাখছি, জাস্ট ঘুরিয়ে লিখছি। ওকে, তাহলে আমার লাগবে এ বি এর মান, তাহলে অতএব এ বি সমান সমান এই বর্গ আছে স্কোয়ার এ পাশে গেলে কী হবে, স্কোয়ার উঠে দিলে রুট হয়ে যায়, এ পাশে ডান পাশেটা রুট হয়ে যায়। তাহলে আমি এবি কি, এবি ছিল কি ভূমি ছিল, হুম এবি ছিল ভূমি। ওকে, তো এখন দেখো এখন তুমি অন্যান্য অনুপাত বের করতে পারবে না, তো সাইন মনে রাখবা যে সাইনের অপোজিট হচ্ছে কসেক, আমি এখানে লিখে দিচ্ছি সুন্দর করে, দেখো তুমি এখানে জাস্ট তিনটা মনে রাখবা, এই তিনটা মনে রাখবা, মনে রাখবা যে সাইনের অপোজিট হচ্ছে কসেক, তার মানে সাইনে যদি লম্ব বা অতিভুজ হয় তাহলে কসেকের সমান সমান অতিভুজ বাই লম্ব। তাহলে সাইনের সমান কী ছিল আমার এখানে থ্রি বাই ফোর, দেখো লম্ব কোনটা এটা, এটা অতিভুজ, তাহলে থ্রি বাই ফোর হচ্ছে সাইন, তাহলে সাইন তো দেওয়াই ছিল আমার, তাহলে সাইনে সমান সমান কি থ্রি বাই ফোর, তাহলে এটার অপোজিট কি কসেকে, তাহলে কসেকের সমান কী হবে ফোর বাই থ্রি, মানে সাইনের উল্টা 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 দিবা জাস্ট, আর কিচ্ছু না। তো আমি তোমাকে বলেছিলাম যে কজ আর সেক উল সেম, ঠিক আছে, তাহলে কজের সমান সমান কি ভূমি বাই অতিভুজ মনে রাখবা, এটাকে আমি রুট কি লিখবো রুট সেভেন লিখবো, সরি এবি না, এই রুট সেভেন পাইছি, এবির মান রুট সেভেন, এই যে এবির মান রুট সেভেন, তাহলে এটা কি রুট সেভেন, তাহলে কজ সমান সমান কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ রুট সেভেন বাই ফোর, তাহলে রুট সেভেন বাই ফোর, তাহলে কী হবে এই সেকটা কী হবে উল্টা হবে, তাহলে সেকে কী হবে ফোর বাই রুট সেভেন, মানে উল্টা কজের উল্টা four by root seven. Okay, আরেকটা বলছিলাম তোমাকে, আরেকটা অনুপাত মনে রাখবা, সেটা হচ্ছে কী মনে রাখবা যে ট্যানে মনে রাখবা, ট্যান ট্যানটা মনে রাখবা, ট্যান সমান সমান কী হবে এই যে অতিভুজ দেখো লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত থ্রি, ভূমি কত রুট সেভেন, তাহলে three by root seven, three by root seven. আর আমি তোমাকে বলেছিলাম যে কট হচ্ছে তার উল্টা, ট্যানের উপর হচ্ছে কট, ট্যানে যদি থ্রি বাই রুট সেভেন হয় তাহলে কট হবে কি রুট সেভেন বাই থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, মানে অনন্য অনুপাত সহ বের করলাম, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। অনুশীলনী নয় পয়েন্ট একের পরবর্তী অঙ্কটি দেখো, তিন নম্বর অঙ্কটি, এখানে দেওয়া আছে পনেরো কটের সমান সমান এইট, তো এখানে কি বলেছে দেওয়া আছে ফিফটিন কটে সমান সমান এইট। তো এবার আমাকে প্রশ্ন করেছে যে সাইনে ও সেকের মান বের করতে হবে, সাইনে ও সেকের মান। তাহলে যেহেতু এটা একটা সমীকরণ, বাম পাশ এবং ডান পাশ আছে, এটা একটা কি সমান চিহ্ন আছে, তাহলে এটা সমীকরণ, তাহলে আমি লিখতে পারি কট এ সমান সমান পনেরো কি বাম পাশে আছে, এই পাশে গেলে কি হবে ভাগ আকার হয়ে যাবে, ঠিক আছে। কেন আমি এটা এই পাশে আনলাম, কারণ আমার এগুলো সবই তো সব যেগুলো অনুপাত শিখছি, দেখো অনুপাতে কিন্তু কোথাও আশপাশে কিছু নেই, শুধু সিঙ্গেল সিঙ্গেল আছে, তাহলে এটা সিঙ্গেল রাখতে হবে না, তো আশপাশে যা আছে সবগুলো কি কী করতে হবে আমার সাইডে রাখতে হবে। দেখো তাহলে এই অনুযায়ী আমি এই অনুপাত অনুসারে আমি একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। কীভাবে অঙ্কন করি দেখো, তো আমরা শিখেছিলাম যে একটা ত্রিভুজ অঙ্কন করে সমকোণী ত্রিভুজ, সেম ত্রিভুজটা আমি আঁকবো। দুই নম্বর যে ত্রিভুজটা এঁকেছি একই ত্রিভুজ, দেখো এটা একটা কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে তুমি আমি যেমন এখানে নাম দিয়েছিলাম, এটার নাম ছিল এ, এটা ছিল বি, এটা ছিল সি। ওকে, সেম ত্রিভুজটা আঁকলাম, আবার সমস্যা নেই। তাহলে যেহেতু এ, তাহলে এটা কি এ কোণটা নিতে হবে, কেন? কারণ এই যে কট এ পনেরো কট এ, এ বলেছে এ অনুপাত, তাহলে এটা, তাহলে এটা কি সমকোণ, এটা অতিভুজ, এটা কি লম্ব, কেন? কারণ কোণ এটা তার অপোজিট বাহুটা লম্ব। ওকে, তাহলে কট বলেছে, কট মানে কি বলতো? কট মানে হচ্ছে ট্যানের উল্টা, কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, কট মানে ভূমি বাই লম্ব। তাহলে এটা ভূমি, আমি যদি তোমাকে লিখে দিই তাহলে বুঝতে পারবা। তাহলে এইটা হচ্ছে ভূমি আর পনেরো হচ্ছে তোমার কি লম্ব, কারণ কটের সূত্র ভূমি বাই লম্ব। তাহলে দেখো কট মানে কি ভূমি বাই লম্ব, তাহলে এটা কি, এটা কোণ, এ কোণ, তাহলে এটা এ, লম্ব কোণটা এটা, তাহলে লম্ব কত পনেরো, তাহলে এটা পনেরো, ভূমি কোণটা তাহলে এটা অতিভুজের এটা ভূমি, তাহলে এটা এইট, কেন এই যে ভূমি এইট। ওকে, এটা বুঝতে পারছো। তাহলে আমি কি বলেছিলাম যে দুইটা একটা ত্রিভুজে যদি দুইটা বাহু থাকে তাহলে আরেকটা বাহু বের করার সূত্র কি, পিথাগোরাস সাহেবের সূত্র দিয়ে। তাহলে এখানে কি লিখবা যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের কি উপপাদ্য অনুসারে এটা লিখে নিবা, পিথাগোরাসের, আচ্ছা আমি আর লিখলাম না, তুমি দেখো। তাহলে সে কি বলেছে যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত এখানে এসি, তাহলে এসি স্কোয়ার সমান সমান কি হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব কোনটা এটা A C, B C square, sorry B C লম্ব স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার প্লাস ভূমি কত A B, A B square. Okay, তাহলে আমার এসি এর মানটাই বের করতে হবে। তাহলে দেখো বিসি এর মান কত পনেরো, তাহলে পনেরো স্কোয়ার প্লাস এ বি এর মান কত এইট, এইট স্কোয়ার, তাহলে পনেরো স্কোয়ার মানে কত দেখো, পনেরো স্কোয়ার মানে হচ্ছে তোমার দুইশো পঁচিশ, তাহলে দুইশো পঁচিশ আর এইট স্কোয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর মানে চৌষট্টি, তাহলে এটা যোগ করো দুইশো পঁচিশ যোগ সিক্সটি ফোর, তাহলে কত দুইশো উননব্বই সমান সমান দুইশো উননব্বই। কিন্তু আমার কি লাগবে, আমার তো লাগবে শুধু এসি এর মান, কিন্তু এখানে কি আছে এসি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ারটা এই পাশে গেলে কী হবে রুট হয়ে যাবে। আমি একবার লিখলাম, তাহলে যদি এটা রুট করো তাহলে কত হয়, এটাকে রুট করলে হবে সতেরো সমান সমান সতেরো, তাহলে এসি এর মান কত সতেরো। এখন কি বলেছে আমাকে যে সাইন এ আর সেকের মান বের করতে হবে। দেখো তো, তো আমরা সাইনের সূত্র কি জানি যে, তাহলে কি লিখবা সাইন এ, সাইন এ সমান কি জানি আমরা লম্ব বাই কি জানি অতিভুজ, অতিভুজ। তাহলে লম্ব কত এখানে, তাহলে এই ত্রিভুজের সাপেক্ষে লম্ব কত পনেরো, অতিভুজ কত পাইছি এই যে সতেরো, তাহলে কত পাইছি সতেরো, তো লম্ব কত পনেরো বাই সতেরো। ওকে, একইভাবে কি বলছে সেকের মান লাগবে, তাহলে সেকে কত, সেকের সমান কি জানি আমি কজের উল্টা, কজ কি ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কি হবে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ কত সতেরো, ভূমি কত এইট, তো এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো আমাদের চার নম্বর অঙ্কটি কী বলেছে, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ। তাহলে এই অনুযায়ী আমি এই লাইনটা অনুযায়ী একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যে একটা সমকোণ আমি সেম অঙ্ক ত্রিভুজটা অঙ্কন করব। একটা ত্রিভুজ দিয়ে আমি সব অঙ্ক করতে পারবো, সমস্যা সমস্যা কোনো সমস্যা হবে না। দেখো তো এখানে বলেছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, তাহলে সি এই কোণটা সমকোণ, তাহলে এই কোণটা কত হবে? সি হবে। তাহলে এই কোণটা তাহলে এ ধরতে পারো, তাহলে এই কোণটাকে ধরতে পারো, তাহলে এটা বি, তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, কোণ সি সমকোণ। এ বি কত? তেরো, তার মানে এ বি তেরো, ওকে, এ বি হচ্ছে তেরো, তেরো, আর বিসি কত? বারো, তার মানে এটা হচ্ছে বারো, বিসি বিসি বারো, যেহেতু সি। কোণ এ বি সি থিটা হলে তাহলে এ বি সি থিটা, তার মানে এই কোণটা ধরতে হবে এখন আমার, এই কোণ নিয়ে কাজ করতে হবে। দেখ সাইন কস ট্যান বের করতে হবে, সমস্যা নেই। তো এখানে দেখো এখানেও সে একই জিনিস, তো তুমি কি লিখবে এখানে? এখানে জাস্ট এই ডাটাটা লিখবা যে দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কি, দেওয়া আছে এবিসি কি সমকোণী ত্রিভুজের, এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজ, তার কি দেওয়া আছে? এ বি সমান সমান কত? এ বি সমান সমান তেরো সেন্টিমিটার, সেন্টিমিটার যাই হোক সেন্টিমিটার। বিসি সমান কি দেওয়া আছে? বিসি সমান সমান বারো সেন্টিমিটার এবং কি কোণ সি সমকোণ, এটা দেওয়া আছে না আমার? ওকে, ডাটাগুলো লিখে নেবা, তোমার যেভাবে মন চায় সেভাবে লিখে নেবো, কোনো সমস্যা নেই, তুমি তোমার মতো করে লিখতে পারো। তো এখন আমাদের কি লাগবে? সাইন লাগবে। দেখো সাইনের সূত্র কি? লম্ব বাই অতিভুজ। তাহলে এটা লম্ব, কেন লম্ব? কারণ এটা কোণ, তাহলে লম্ব, এটা লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বের করতে হবে না। আমি কি বলেছি তোমাকে যে একটা ত্রিভুজের দুইটা বাহু থাকলে আর একটা বাহু বের করতে হবে কীভাবে? পিথাগোরাসের সূত্র অনুসারে। তাহলে কি লিখবা? আমরা জানি পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের এখানে লিখে নেবা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি লিখতে পারি লিখে দেবো। তাহলে অতিভুজ স্কোয়ার মানে কি অতিভুজ কত? এ বি, তাহলে এ বি স্কোয়ার সমান সমান লম্ব কত? এসি, এসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কত? বিসি, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এখন এ বি এর মান কত? তেরো স্কোয়ার, এসি এর মান কত? এসি এর মান দেওয়া নেই, এসি এর মান বের করতে হবে। তাহলে বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে বারো স্কোয়ার। ওকে, তাহলে দেখো তেরো স্কোয়ার মান কত? একশো উনসত্তর, আর বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, এটাই পাশে আনলে মাইনাস একশো চুয়াল্লিশ সমান সমান এসি স্কোয়ার। ওকে, তো এটা জাস্ট ঘুরিয়ে লেখো, মানে এসি স্কোয়ার সমান সমান ঘুরিয়ে লেখো, মানে এই পাশে সেই পাশে লেখো, কারণ যার মান বের করবো সেটা সবসময় বাম পাশে রাখলে ভালো হয়। তাহলে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ আছে, একশো উনসত্তর বিয়োগ একশো চুয়াল্লিশ, জাস্ট ঘুরিয়ে লিখছি আর কিচ্ছু না, ঘুরিয়ে লিখছি, ঠিক আছে। এখন দেখো তাহলে এসি সমান কী হবে?
সমান সমান একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর বিয়োগ একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর বিয়োগ একশো চুয়াল্লিশ করলে হয় পঁচিশ, তাহলে রুট পঁচিশ। কেন রুট পঁচিশ? কারণ এই পাশে বর্গ ছিল, এটা পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে অতএব এসি সমান সমান রুট ফাইভ সমান সমান কী পাইছি? রুট ফাইভ। তার মানে এই ত্রিভুজের কত লম্ব হচ্ছে ফাইভ, লম্ব কত? Five, root five sorry five, এই যে ফাইভ বের করলাম ফাইভ, ঠিক আছে, পঁচিশে রুট করলে ফাইভ, তাহলে এটা লম্ব হচ্ছে ফাইভ। তাহলে এখন আমি কি বলছি আমাকে সাইন থেটা কত, তাহলে দেখো তুমি সাইন থেটা বের করতে পারবো না, তাহলে সাইন থেটা সমান কী হবে, আমি একবার লিখি এখানে সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে কী হবে ফাইভ বাই থার্টিন, বুঝতে পারছো? কজ মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটা ভূমি এটা অতিভুজ, তাহলে কী হবে বারো বাই তেরো। ট্যান মানে কি লম্ব বাই ভূমি, লম্ব কোনটা ফাইভ, ভূমি কোনটা বারো, তাহলে লম্ব বাই ভূমি মানে পাঁচ বাই বারো। তো আশা করি বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক, একই টাইপের অঙ্ক।